ASL Cleaning Service, যারা দীর্ঘ পনেরো বছর যাবৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থার সুপারিশকৃত পদ্ধতিতে নয়টি ধাপে অত্যন্ত নিখুঁতভাবে water tank cleaning service দিয়ে আসছে।
সর্বপ্রথম ট্যাঙ্কটির ঢাকনা খুলে ভিতরে জমে থাকা ক্ষতিকর অ্যামোনিয়া গ্যাস অপসারণ করা হয়। দ্বিতীয় ধাপে হাই প্রেশার ওয়াটার জেট দিয়ে ট্যাঙ্কটির মুখটি ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়। তৃতীয় ধাপে ট্যাঙ্কের ভেতরের পানি সাবমার্সিবল পাম্প দ্বারা বের করে ট্যাঙ্কটিকে খালি করে ফেলা হয়। চতুর্থ ধাপে খালি ট্যাঙ্কটির সম্পূর্ণ অংশে ভালোভাবে পানি এবং হাইড্রোজেন পারঅক্সাইডের মিশ্রণ ছিটিয়ে দিয়ে বিশ মিনিট অপেক্ষা করা হয়। এটি ব্যবহারের ফলে পরবর্তীতে ট্যাঙ্কটির পানিতে কোনো প্রকার গন্ধ থাকে না। পঞ্চম ধাপে হাই প্রেশার ওয়াটার জেটের উচ্চ চাপে পানি প্রবাহের মাধ্যমে সম্পূর্ণ ট্যাঙ্কটি সঠিকভাবে পরিষ্কার করা হয়। ষষ্ঠ ধাপে ওয়াটার জেট ব্যবহার করে ট্যাঙ্কটি পরিষ্কারের ফলে ট্যাঙ্কের তলানিতে জমে যাওয়া শ্যাওলা, কাদা ও ময়লা পানি ভ্যাকুয়াম পাম্পের দ্বারা ট্যাঙ্ক থেকে বের করে ফেলা হয়। সপ্তম ধাপে অত্যন্ত যত্নের সাথে সম্পূর্ণ ট্যাঙ্কটি ডিপ ক্লিন করা হয়, যাতে কোনো প্রকার ময়লা বা ক্ষুদ্র ধূলিকণাও ট্যাঙ্কে অবশিষ্ট না থাকে। অষ্টম ধাপে আলট্রাভায়োলেট লাইটের মাধ্যমে ট্যাঙ্কের ভেতরের ক্ষতিকর ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস করা হয়। নবম ও শেষ ধাপে ক্লায়েন্ট এবং সুপারভাইজার কাজ দেখে সন্তুষ্ট প্রকাশ করলে ট্যাঙ্ক পরিষ্কারের কাজ সমাপ্ত করা হয়।
মনে রাখবেন, আপনার সুস্থতা আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ। তাই অস্বাস্থ্যকর পানি ব্যবহার না করে ASL Cleaning Services মাধ্যমে সময় মতো water tank cleaning করুন, সুস্থ থাকুন।